আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা ও হাসিনার ফ্যাসিবাদ নির্বাসন থেকে দেখা শীর্ষক আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মজলুম সাংবাদিক ও দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। উক্ত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি। এছাড়াও সাংবাদিক মহিনুদ্দিন কাদের শওকত, সাংবাদিক আফজাল আহমেদ, মোস্তফা নয়ন সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান বলেন, একটি মিডিয়া চক্র ফ্যাসিবাদের পক্ষে আগেও কাজ করেছে, এখনও করে যাচ্ছে। হাসিনার আমলে সাংবাদিক শ্যামল দত্তের অ্যাকাউন্টে 1000 কোটি টাকা লেনদেন হয়েছে। আমার দেশ সহ অনেক গণমাধ্যম অন্যায়ভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে হাসিনা এবং জাতীয় পার্টি আর ফিরে আসতে না পারে, কারণ তাদের হাতে দেশ নিরাপদ নয়। বিএনপি, জামায়াত, এনসিপি সহ গণতান্ত্রিক শক্তির হাতেই বাংলাদেশ নিরাপদ। সভায় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, গায়ের জোরে শেখ হাসিনা দেশ শাসন করেছেন। মাহমুদুর রহমানকে বছরের পর বছর অন্যায়ভাবে কারাগারে আটকে রাখা হয়েছে। শেখ হাসিনা ধরে ধরে সাংবাদিকদের নির্যাতন ও কারাবন্দী করেছেন। তিনি আরও উল্লেখ করেন, নির্যাতিত হয়েও অনেক সাংবাদিক সত্য প্রকাশে অটল থেকেছেন। অন্য বক্তারা বলেন, গত 16 বছরে হাসিনার শাসন আমলে সাংবাদিকদের উপর ব্যাপক দমন পীড়ন চালানো হয়েছে। অনেককেই প্রেস ক্লাব থেকে বের করে দেওয়া হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে এবং গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছে। তারা বলেন, আমরা আর স্বৈরাচারী আমলে ফিরতে চাই না। দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে ফ্যাসিবাদ আর ফিরে আসতে না পারে।
এবং চট্টগ্রামের মেয়র জনাব শাহাদাত, ডাক্তার শাহাদাত, যাকে আপনারা জনতার মেয়র বলেন, আমি তাকে অবশ্য পেশাজীবী মেয়র বলি। কারণ শাহাদাতের যে একজন পেশাজীবী নেতা, এটা আমাদের ভুলে যাওয়া উচিত না। এবং শাহাদাত তার নিজের যোগ্যতায় এই পর্যন্ত এসছে এবং তার লড়াইও দীর্ঘ লড়াই এবং তার যেরকম রাজনৈতিক লড়াই, যেহেতু ছাত্রদল থেকে এসছে শাহাদাত, সেই সঙ্গে তার লড়াই কিন্তু পেশাজীবীদের লড়াই। এবং সেই লড়াইতে শাহাদাত আমার সহযোদ্ধা, আজকে প্রায় 30 বছর ধরে আমরা একসঙ্গে লড়াই করে যাচ্ছি। সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম।
প্রথমেই আমার বক্তব্যের শুরুতে, যেহেতু আজকের বক্তব্য মহান জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে, তাই মহান জুলাই বিপ্লবের সকল শহীদ এবং জুলাই বিপ্লবের সকল যোদ্ধাকে আমার সালাম ও শ্রদ্ধা জানাচ্ছি। আজকের বিষয়টা কি? আজকের বিষয় হচ্ছে ফ্যাসিবাদী আমলে সাংবাদিকদের ভূমিকা বা সংবাদ মাধ্যমের ভূমিকা এবং প্রবাস থেকে দেখা বা নির্বাসন থেকে দেখা ফ্যাসিবাদ, দুটো সাবজেক্ট আজকে। তো আমি প্রথম সাবজেক্ট আগে একটু বলি যে বাংলাদেশের যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বা ফ্যাসিবাদী সরকার প্রায় 16 বছর, 15.5 বছর বাংলাদেশের জনগণের উপরে জগদ্দল পাথরের মতো তারা কাঁধে চেপে বসেছিল, জনগণের সকল অধিকার হরণ করেছিল। আমাদের পার্শ্ববর্তী দেশের যে হেজেমনিক এবং হিন্দুত্ববাদী যে শাসক শ্রেণী, তারাই ছিল সেই শক্তির পেছনের শক্তি। তার মানে যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে জুলাই বিপ্লবে আমাদের তরুণ সমাজ বা আমাদের তরুণরা যে নেতৃত্ব দিয়েছে এবং জাতি যে নেতৃত্ব মেনে নিয়ে সেই জাতি সেই
আমি শুধু এইটুকুই বলতে চাই যে মাহমুদ ভাইয়ের সাথে সম্পর্কটা আমার আসলে কোনো সুসময়ে হয়, দুঃসময় হয়েছে। মানে তার অর্থটা হচ্ছে, যখন একটু দুঃসময় এসেছে, মাহমুদ ভাই গর্জে উঠেছে। 1/11-তে এক সময় কেউ মুখ খুলছিল না মাইনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে। মাইনুদ্দিন ফখরুদ্দিনের ভয়ে এত বেশি সংকুচিত হয়ে গেছিল। আমার মনে আছে, প্রেস ক্লাবের সামনে মুখ বন্ধ করে ওই সময়, দেখুন আমরা কত ব্রড সেন্সে সে সময় আন্দোলন করেছিলাম। আমরা কিন্তু খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনের মুক্তি চেয়ে কিন্তু আমরা এখানে মানববন্ধন করছিলাম, দুই নেত্রী। এবং এই যে ওই মানববন্ধনের পরে কি পরিমাণ সবার কালো, একদম মুখের মধ্যে কালো পর্দা ছিল। ডিজিএফআই এবং অন্যান্য এজেন্সি খুঁজতে খুঁজতে কালো, কারা কারা কালো এটা লাগিয়েছে, এই অবস্থা ছিল। মানে ওই সময় কথা বলার মতো কেউ ছিল না, কথা বলতে পারছিল না। ওই সময় যদি মাহমুদ ভাই গর্জে না উঠত, সেই সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আজকে গত 16 বছরে গায়ের জোরে দেশ শাসন যে করেছে, এক নেত্রীর শাসন প্রতিষ্ঠিত করে দেশকে জুলুম স্বৈরাচারে ভরে দিয়েছে, জেল থেকে বের হওয়াটা খুব কঠিন ছিল যদি ওই সময় ওনারা গর্জে না উঠত।
একজন এই আয়োজনের মুখ্য উনি হচ্ছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে
এসেছি, এখন আমার চিকিৎসা হাফ ডান। আপনারা দোয়া করবেন। সারা রাষ্ট্র সুখী পৃথিবীর মানুষের মধ্যে আমি চলে গেলে সভ্যতার কোনো ক্ষতি হবে না, মানব সভ্যতার। আমাদেরকে একদিন 80 বছর বয়স হতো, আগামীকাল মৃত্যু হতেই পারে। আমি এটার জন্য মেন্টালি প্রিপেয়ার।
তুলে ধরতে আমি শুধু এটাই বলতে চাই যে আমরা জুলাই বিপ্লবে সম্মিলিতভাবে আমাদের এই 15 বছরের ফেসিবাদকে আমরা পরাজিত করেছিলাম এবং ফেসিবাদের আইকন শেখ হাসিনা সহ তার যে সভাসদ, তাদেরকে ক্ষমতাচ্যুত করার পর তারা পালিয়ে গেছেন।
চট্টগ্রামের আহ্বায়ক জনাব জাকির করিম কচি ভাই, উনি চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব আছেন, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব খুশি ইব্রাহিম ভাই আছেন, প্রবীণ সাংবাদিক জনাব মানিউদ্দিন কাদের।
বছর একসময় আমরা পাকিস্তান দেখতাম মানিক মিয়া, সালম সাহেবের মানিক।
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা, আমাদের পেশাজীবী গ্রুপগুলোতে সাংবাদিকতা বলেন, প্রকৌশল বলেন, চিকিৎসক বলেন, বিভিন্ন জায়গায় ফেসিবাদের লোকজন এখন ঘাপটি মেরে বসে আছে। গত কয়েকদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা ঘটনা ঘটেছে। ৭১ মঞ্চ নাম দিয়ে একটা অনুষ্ঠান করার চেষ্টা করেছিল, সেখানে জুলাই যোদ্ধারা গিয়ে ওই অনুষ্ঠান ভন্ডুল করে দিচ্ছে। তখন বলা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কলার ধরা হয়েছে, অমুকের কলার ধরা হয়েছে। কারা করছে? এই যে বিভিন্ন
সাংবাদিকদেরকে আমি বলবো, আপনারা মাহমুদুর রহমান ভাইকে ফলো করবেন। এবং আজকে একটা কথা বলি, সেটা হচ্ছে সাংবাদিকতা একটা আকাল চলতেছে, সেখানে সত্য নির্ভীক সাংবাদিকের বড় অভাব। অ্যাজ ওয়েল এজ আরেকটা জিনিস যদি আমরা বলি, সেটা হচ্ছে অনুসন্ধানশীল সাংবাদিকদের যথেষ্ট অভাব। আমরা এই জিনিসটা আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করবো, অনুসন্ধানশীল সাংবাদিকতা যেন ভবিষ্যতে সৃষ্টি হয়, কিভাবে দুর্নীতি এবং সত্যের পক্ষে, কিভাবে দুর্নীতির বিরুদ্ধে এবং সত্যের পক্ষে কিভাবে মানুষের পক্ষে কথা বলা যায়, সেটা আপনারা দৃষ্টিপাত করবেন।
দেখেছি গত 16 বছরে কিভাবে নারী যে সাংবাদিকরা আছে, তারাও যখন কোনো নিউজ প্রচার করতে যেত, তাদেরকেও কিভাবে হেনস্থা করা হতো, তারাও যখন সত্যকে তুলে ধরতো, তাদেরকেও বিভিন্ন ধরনের হুমকি ধামকির শিকার হতে হতো। আজকে একজন স্টুডেন্টের জায়গায় থেকে আমি বলতে চাই যে সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, আপনাদের ভয় নাই। ছাত্র জনতা এই জুলাই গণঅভ্যুত্থান ঘটিয়েছে, তারা যেভাবে এই জুলাই
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।